আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। কোরবানির জন্তুর চামড়া বা চর্বি বিক্রির বিধান। কোরবানির জন্তুর যে কোনো অংশ হালাল অংশই কোরবানি দাতা নিজে খেতে পারবে বা ব্যবহার করতে পারবে, এমনকি এমনিভাবে কোনো ধনী আত্মীয়কে হাদিয়া দিতে পারবে অথবা কোনো গরিবকে হাদিয়া বা সদকা করতে পারবে। তবে তার জন্য কোরবানিকৃত জন্তুর কোনো অংশ, মাথা, চামড়া, চর্বি, গোস্ত ও হাড্ডির ইত্যাদি বিক্রির অনুমতি নেই। তারপরও যদি নিজ কোরবানির জন্তু কোনো অঙ্গ বিক্রি করে তাহলে তার জন্য এ পরিমাণ মূল্য সদকা করে দেওয়া ওয়াজিব। কোরবানির সময় চর্বি এবং হাড্ডি ব্যাপক হারে বিক্রি করা হয়। বিভিন্ন কোম্পানির সাবান ও মেলামাইন সামগ্রী বানানোর জন্য তা ক্রয় করে থাকে। উক্ত মাসালাটির সমাধান দেওয়া হয়েছে হেদায়া গ্রন্থ চতুর্থ খণ্ড 450 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, বাজ্জাজিয়া ষষ্ঠ খণ্ড 294 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, স্বামী কিতাব নবম খণ্ড 475 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, আলমগীর কিতাব পঞ্চম খণ্ড 301 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, আহসানুল ফতোয়া সপ্তম খণ্ড 503 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক মাসালা বোঝার তৌফিক দান করুন, আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।